আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাফের ছিল শত শত, নবীজি ছিলেন একজনা। সবাই বলে মারো পাথর, নিষেধ কেহ করলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুন্নত, একটা সুন্নত আমল করবেন। যেদিন শুক্রবার দিন আবেন, একটা টুপিটা মাথা দিয়ে আবেন। আমার তো নবীর সুন্নত, নবীর সুন্নত যার ভিতর নাই ভাই, লবণ ছাড়া ভাত খেলে যেরকম, নামাজ পড়লে নবীর সুন্নত ছাড়া ওই রকমই হবে। কথা কন ঠিক না বেঠিক? নবীর সুন্নত নাই, সারা সারা জীবন পাঞ্জাবি পরে না, মৃত্যুর সময় আপনাকে সাদা কাপড় পাঞ্জাবি বানাইয়া কবরে দেওয়া হয়। কথা কন ঠিক না বেঠিক? আর এই পাঞ্জাবির গিবত গাওয়া হয়, এই টুপিওয়ালার গিবত করা হয়। একটা হুজুর অন্যায় করছে, এক হুজুরে দেখলেই সমালোচনা শুরু হয়। এই মুসলমান, আপনারা মুসলমান না মুনাফিক কোনটা? রসুল বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারিকিল আসফালি মিনান নার। মুনাফিকের সর্বস্থল নিচতলায় একবারে জাহান্নামে যে স্তলাটা আছে ওখানে তার বাসস্থান হবে। প্রমাণ হলে কোরআনুল কারীম, আল্লাহ পাকের কোরআন, আমার কথা নয়, আমার বাবার কথা নয়, দাদার কথা নয়। আল্লাহ পাক বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা কোরআন বিরোধী কথা বলবে, মসজিদের বিরোধী কথা বলবে, আল্লাহ রসুলের বিরোধী কথা বলবে, ইমাম বিরোধী কথা বলবে, এই লোকটাই হলো তার জন্মের সমস্যা আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বক্সের ব্যবস্থা করবেন, বক্স ছাড়া ওয়াজ করা আমার মোটেই সম্ভব না, কারণ সামনে আমার সিজন, অনেক মাহফিলের সিজন আসতেছে। আমি এই জায়গায় যে যত জায়গায় যাই মিডিয়া আমি নিয়ে যাই। এটা Jamalpur Islamic media, দিলে ছাড় দিয়ে পাবেন। আপনারা কি বেজার হলেন নাকি? আপনারা একটু কষ্ট করলেন, আমার কিন্তু বেশি কষ্ট আপনাদের চেয়ে, আমার কিন্তু বেশি কষ্ট হয়। কিন্তু কষ্ট হলো আপনাদের এই আল্লাহ রসুল বলেছেন বাল্লিক ওয়ান্নিগোল আয়া, তুমি একটা আয়া যদি জানো অন্য মানুষের কাছে প্রচার করে দাও। আমাদের প্রচার করার দায়িত্ব, গ্রহণ করার দায়িত্ব আপনার, আমার আর কোনো এর।